গুলতেকিন খানের আবেগঘন গল্প, জন্মের তিন দিন পর সন্তানকে হারানো মার হৃদয়স্পর্শী কাহিনী। হুমায়ূন আহমেদের নাটকের শুটিং, আমাদের তিন নম্বর কন্যাও অভিনয় করছিল। ঈদে সবার জন্য নতুন কাপড়, চতুর্থ কন্যা রাত্রির জন্যও জামা। হুমায়ূন আহমেদকে ইউএসআইএস থেকে আমেরিকাতে পাঠানো হচ্ছে। পৃথিবীর অনেক দেশ থেকে লেখক আসবেন সেখানে। আমি তার পোশাক কিনি, মুনির ভাবি সুটকেসের দায়িত্ব নিয়েছেন। হুমায়ূন আহমেদ ব্যস্ত, তিন মাসের নাটক লিখে অভিনয় পর্বগুলো দেখে যাবেন। আমাকেও নাটক পড়ে দেখতে হবে, আগের পর্বগুলোর রিপিটেশন যেন না থাকে। কন্যার জন্মের তারিখ পার হয়ে গেছে, আমরা দুজনেই ডাক্তারের কাছে গেলাম। হুমায়ূন আহমেদ বললেন, আমি কি বাচ্চাকে দেখে যেতে পারব না? ডাক্তার বললেন, কালকে সকাল আটটার মধ্যে আমার ক্লিনিকে চলে আসবেন। একজন প্রকাশক লেখককে একটি গাড়ি কিনে দিয়েছেন। আমি আটটার অনেক আগেই রেডি। একটু পরপর বলছি, আটটা প্রায় বেজে যাচ্ছে। অবশেষে আমরা ক্লিনিকে পৌঁছালাম আটটা পাঁচ মিনিটে। ডাক্তারের নির্ধারিত সময়ের পাঁচ মিনিট পর। শুনলাম উনি ঠিক আটটায় চলে গেছেন। আমাকে ক্লিনিকে ভর্তি করিয়ে হুমায়ূন আহমেদ চলে গেছেন নাটকের আউটডোর শুটিংয়ে। কয়েকজন অল্প বয়সী ডাক্তার এবং নার্স কিছুক্ষণ পরপর আমার পালস, হার্টবিট এবং বাচ্চার হার্টবিট চেক করছেন। সাড়ে এক একটার দিকে একজন ডিউটি ডাক্তার অথবা নার্স ডাক্তারকে ফোন করে বললেন, বাচ্চার হার্টবিট ইরেগুলার। আমার সাথে আত্মীয় স্বজন কারা ছিলেন কিছুই মনে পড়ছে না, কারণ সকাল থেকেই আমার কিছু ভালো লাগছিল না। কেন যেন খুব মন খারাপ লাগছিল। শুনলাম ডাক্তার সাহেব দুইটা থেকে তিনটার মধ্যে এসে অপারেশন করবেন। উনি এলেন রাত নয়টার দিকে। ততক্ষণে হুমায়ূন আহমেদ আউটডোরের কাজ শেষ করে দলবল নিয়ে ক্লিনিকে চলে এসেছেন। মাঝরাতে মনে হল একটি পুরুষ কণ্ঠে কেউ বলছেন, এই যে শুনতে পাচ্ছেন, আপনার তো ছেলে হয়েছে। তারপর আবার ঘুমিয়ে পড়ি। সকালে ঘুম ভাঙে দেখি চেয়ারে বসে আছেন লেখক সাহেব। আমার খুব কাছে এসে বললেন, গুলতেকিন, তোমার তো রাজপুত্রের মতো।